বেশি কষ্ট? অনেকে বিচার করতে বসে যে যারা বেশি ঠাকুরকে ডাকে, যারা বেশি ঠাকুর পুজো করে, হরি ভক্ত হয়, তাদেরই জীবনে বেশি দুঃখ, বেশি যন্ত্রণা, বেশি কষ্ট। কেন? না, ভগবান যখন দেখেন যে এই ভক্ত আমার আশ্রয় গ্রহণ করেছে, সে আর দ্বিতীয়বার অপরাধীর পথে যাবে না, ভুল পথে যাবে না, তখন ভগবান চিন্তা করেন যে এর আগের প্রারব্ধটা কি আছে, এর পূর্বের প্রারব্ধটা কি রয়েছে, কর্মটা কি রয়েছে। না, যদি দেখেন পূর্বে তার কোনো অন্যায় অপরাধ পাপ হয়ে থাকে, আর সেই পাপের জন্য তাকে বারে বারে পৃথিবীতে আসতে হবে আর যেতে হবে, আর বারে বারে যন্ত্রণা সহ্য করতে হবে, তখন তিনি যমরাজকে ডেকে বলেন, ওগো যমরাজ, এ আমার ভক্ত, এ আমাকে আশ্রয় করেছে, আর অন্যায় পথে যাবে না। তাই ওর যত যত জন্মের কষ্ট আছে, দুঃখ আছে, প্রত্যেকটা জন্মে তাকে আসতে হবে, যেতে হবে, দুঃখ জ্বালা সইতে হবে। তাই তার সকল জন্মের অপরাধ তুমি একটা জন্মের মধ্যে মিটিয়ে দিয়ে বাদ বাকি জীবনটা তাকে আমার আনন্দ ধামে, নিত্য ধামে আমার চরণে আশ্রয় দিয়ে দাও। হরি হরি বল। তাই এ জগতে যারা কৃষ্ণ ভজন করে, হরি ভজন করে, আমরা বিচার করি তাদেরই অপরাধ, তাদেরই কষ্ট বেশি। জানবেন, তারা প্রারব্ধ যন্ত্রণাগুলো এক জনমের মধ্যেই পেয়ে ভগবানের নিত্যধামে যাত্রা করবেন। তাদের আর বারে বারে জন্ম মৃত্যুর জরাচক্র আর ভ্রমণ করতে হয় না। তাই আসুন, আজ আমরা গৌরচন্দ্রিকায় শ্রী চৈতন্য মহাপ্রভু হয়েছেন ভাবে বিভাবিত, ভাবাবিষ্ট পদকর্তা, তার পদাবলী সাহিত্যের মধ্যে বর্ণনা করছেন, ওরে ভাই, সংসার সংসার করে তো তুমি মেতে রইলে, কিন্তু তুমি কি লাগি এই জগতে এলে, এই ভবে এলে, তা তো তুমি ভুলে গেছো, তা তো তোমার মনে নাই। জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলি গেলা, তে কারণে মায়া পিশাচী গলেতে বাঁধিলা। তুমি যে নিত্য কৃষ্ণের দাস, অমৃতের সন্তান, সে কথা ভুলে গিয়ে তুমি মায়ার দাস হয়ে এই আমার আমিত্বটাকে আপন করে নিয়ে মায়া মোহে পতিত হয়ে চলছ।